Hello friends, good morning, Radhe Radhe. এখন বাজে সকাল 8টা। দেখো আমি এখনও কিন্তু পড়ে পড়ে ঘুমোচ্ছি, কোনো আমার শানই নেই। আসলে কি বলতো, প্রত্যেকটা দিন আমাকে সকালবেলা উঠতে হয়, সারাদিন টিউশন করতে হয়, মানে দুপুরবেলা প্রচণ্ড ঘুম লাগে কিন্তু ঘুমোতে পারি না পড়ার জন্য। তাই আমি একদিনে সব ঘুম তুলে নিই, সেটা হচ্ছে বুধবার। তো ওখানে আমার বোন খেলা করছে, এখনও কিন্তু বাইরের বিছানা ঠিকঠাক তোলা হয়নি, হাফ হয়েছে হাফ তোলা হয়নি। তো চলো গোপুসোনাকে না দেখালে তো আমার দিন শুরুই হয় না, তাই গোপুসোনাকেও দেখিয়ে দিই প্রত্যেক দিনের মতো। তো এই যে ফুল টুল তোলা কিন্তু হয়ে গেছে, গোপুসোনাকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। এই যে গোপুসোনা এখানে বিস্কিট খাচ্ছে, চুপ করে বসে আছে, মানে ওর খাওয়া হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, গতকাল রাতে ঝড় বৃষ্টি হওয়াই আজকে কিন্তু সকালটাও বেশ মানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, এখন অবধি রোদ ওঠেনি। বাবা কাজে যাবে তাই রেডি হচ্ছে এখানে, 8টা তো বেজেই গেছে।
তো hello friends, welcome to my channel. তো আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন প্রায় 10টা বেজে গেছে, 10:30 বাজতে যায়, আর আমি না এক্ষুনি ঘুম থেকে উঠলাম। কালকে রাত 2টোর সময় ঘুমিয়েছি, সারা রাত প্রজেক্ট লিখে না আমার হাতের অবস্থা খুব খারাপ, হাতটা আমার প্রচণ্ড ব্যথা করছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, সব কাজই হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেওয়াটা বাকি আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরের বিছানা তোলা হয়ে গেছে, এই খেলনার জায়গাটা আমার বোন ছিটিয়ে রেখেছিল, আমি এক্ষুনি গুছিয়ে রাখলাম। এই যে ঘরের বিছানা তোলাও হয়ে গেছে। আজকে আবার আমার ছুটির দিন ছিল, কিন্তু স্যার বললো এক্সট্রা ক্লাস করাবে 2টোর সময়। এখন কটা বাজে দেখে নাও, এই যে ঝাড় দিলেই হয়ে যাবে। চলো।
সো গাইজ, মা একটু বাইরে কাজে গিয়েছিল, তার জন্য রান্না করা হয়নি। তাই মা কাজ থেকে এসেই দেখো আমাদের জন্য চাউমিন বানিয়েছে, যাতে আমরা সকালের খাবারটা খেতে পারি। এখন কিন্তু 11টা বেজে গেছে। বাড়ি এসে মা রান্না করছিল চিকেন, তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। চিকেন আর কি দেখাবো, আমাদের বাড়িতে তো প্রায়ই চিকেন হয়, সবাই জানো। আর তোমরা দেখতে পাচ্ছ পেছন দিক থেকে আমার চুলটা কতটা ছোট লাগছে। আমি এখন স্নান সেরে পুজো দিলাম, এবার চেঞ্জ করে তারপরে যাবো টিউশানে। এই যে ক্রিমগুলো আমি একে একে মাখছিলাম, তাই বিছানার উপরে হাতের কাছে রেখে দিই। তো কি আর করার, আস্তে আস্তে আবার চুলটা বড় হয়ে যাবে। তো রেডি হয়ে গিয়ে আমার এত পরিমাণে গরম লাগছিল গাইস, কি বলবো তোমাদের। তাই ফ্যানের তলায় বসেছিলাম। মা বললো তুই এত ঘামা ঘামছিস কিসের জন্য? আমি বললাম আমি জানি না, তাহলে দেখো তোমার মতো আমারও হাই প্রেশার হয়ে গেছে। তো আমার না এই দুপুরবেলা পড়ানো একদম ভালো লাগে না, কি বলবো গাইজ, আমার প্রচণ্ড বিরক্ত লাগে।
তো গাইজ এখন আমি একা একা বাড়ি যাচ্ছি গলি দিয়ে, পড়া কিন্তু ছুটি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম লাগছিল, ওই জন্য চুলটা বেঁধে নিলাম। আর চুলটা এতটা ছোট হয়ে গেছে গাইজ, আমি বুঝতেই পারিনি যে চুলটা আমার এতটা ছোট হয়ে যাবে। তো কী আর করার, হয়ে গেছে, চলো দেখতে থাকো।
তো গাইজ এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর বলো তো আমি কি দেখছি? আমি দেখছি ছোটা ভীম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলাতেও যখন আমাদের সময় ফোন ছিল না, তখন কিন্তু আমি টিভিতে ছোটা ভীমই দেখতাম। আমার কিন্তু ফেভারেট কার্টুনের মধ্যে দুটো কার্টুন ভীষণই ফেভারেট, এক নাম্বার হলো ছোটা ভীম, দু নাম্বার অগি। আমি যখন বাড়িতে টিভি দেখি, মানে আমার ইচ্ছে যখন হয় কার্টুন দেখার, আমি কিন্তু এই দুটো কার্টুনই বসে বসে দেখি। আমার কিন্তু অগি আর ভীম, ছোটা ভীম ছাড়া অন্য কোনো কার্টুনের অত ভালো লাগে না, আমি দেখি না। যদি টিভি দেখি আমি কখনো, তাহলে আমি এই দুটো কার্টুনই দেখি, অন্য কিছু দেখি না। আর বড় হয়ে গিয়েও আমি এখন অবধি টিভি দেখতে দেখতে এই ভীম, চুটকি এদেরকে দেখতে দেখতেই কিন্তু আমি ভাত খাই। এখনও কিন্তু আমি বড় হইনি, এইদিকে আমার প্রায় 16 প্লাস হতে যাই, মানে হাফ অ্যাডাল্ট হতে যাই, কিন্তু এখনও আমার এখনও বাচ্চাপনাটা কিন্তু গেল না। আমি বাড়িতে থাকলে এখনও টিভি দেখতে দেখতে ভাত খাই, কার্টুন দেখি। আর আমার মা আমাকে বকা দেয় যে তোর এখন কার্টুন দেখার বয়স আছে। তো কী করবো গাইজ, আমার ভালো লাগে আর কিছু। তো আমার মতো কে কে আছো যেরকম টিভি দেখতে পছন্দ করো, কার্টুন দেখতে পছন্দ করো? আর আমার হাতেগুলো কি বলো তো, পাশের বাড়ির মেজো ঠাকুমা যে গোপাল আছে না, ওই গোপালের জামা করাতে দিয়েছিল ঠাকুমা আমাদের বাড়িতে, মানে আমার জেম্মা খুব সুন্দর গোপু সোনার জামা তৈরি করে। আমার বাবাকেই বলেছিল, কিন্তু বাবা তো অত ছোটো গোপু সাইজ, মানে গোপালের সাইজ করতে পারবে না, তার জন্য বাবা বলেছিল যে আমি তো সাইজ জানি না, আমি করতে পারবো না, তাই এটা জেম্মাকে দিয়েছিল। যেহেতু জেম্মার গোপাল ছোট, আর জেম্মা এরকম ছোট ছোট জামা গোপু সোনাকে পরাইতে তৈরিও করতে পারে, তাই দেখো এই মেজো ঠাম্মাকে কিন্তু এই জামাগুলো তৈরি করে দিয়েছে। আর এতটা সুন্দর লাগছে, এতটা কিউট লাগছে জামার কুচিগুলো, যে মানে সত্যি মনে হচ্ছে শোকেসে সাজিয়ে রেখে দিই, এতটা সুন্দর লাগছে দেখতে।
তো গাইস, তো পড়াটা কমপ্লিট করে বাড়ি ফিরলাম। তোমরা তো দেখতেই পেলে ব্লগে, বিকেলবেলা আজকে ফোনটা নিয়ে গেছিলাম, যার জন্য তোমাদের ভিডিওটা করে দেখাতে পারলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আমার আর ভালো লাগছে না, কারণ এই যে নোটস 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 আর নোটস, এই ক্লাস 10-এ ওঠা এত বিরক্ত। নোটস মানে পড়ার থেকেও নোটস বেশি, নোটস বেশি পড়তে হয়েছে। এই টোটাল এই 3 পাতা পড়া আমাকে এখন কমপ্লিট করে মুখস্থ করতে হবে। কত রাত যে হবে ভগবান জানে। তারপর কালকে রয়েছে একটা না তিনটে টিউশন, মানে 6টা থেকে 9টা, 9টা থেকে 11টা, আবার 11টা থেকে রয়েছে 2টো অবধি। তো চলো গাইস দেখতে থাকো। তার আগে দেখো আমার বিছানার কি অবস্থা। এই যে আমার বিছানা দেখেছো নর্দমা হয়ে রয়েছে, কারণ আমি রিলস বানাচ্ছিলাম। তো আমি তো প্রচণ্ড ল্যাদখোর তোমরা জানোই, তো তবুও আমি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে ভালোবাসি, তাই ঝটপট এগুলো এখন হাত সাফাই করে জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। তারপরে আমি ভালোভাবে পড়তে বসবো, পড়তে বসে ঘুমিয়ে যাবো। তো চলো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে নিয়ে এগোতে পারি। আর হ্যাঁ, গোপুর আশীর্বাদে সবাই নিজেদের টেক কেয়ার করো। তো চলো বাই।